আমি একটি শেক বানাচ্ছি, তার জন্য আমি দেড়শো গ্রাম ছোলা নিয়েছি, তিনজনের জন্য বানাচ্ছি। দশ বারোটা খেজুর, তিনটে কলা, কিছুটা কাঠবাদাম আর দুধটা ফোটানো ঠান্ডা করা। এখানে আমি দেড়শো গ্রাম ছোলা আমি মিক্সিতে দিয়ে দেবো। আর এটা যাদের হাড়ে খুব ব্যথা, হাড় জয়েন্টে, তাদের জন্য খুব ভালো। এটা যদি সপ্তাহে দু থেকে তিন দিন খান, বেশি খাবেন না, রোজ খাওয়া যায় না এটা, তাহলে দেখবেন আপনাদের ওই ব্যথাটাও চলে যাবে এইভাবে করে যদি খান। আর এটা একটা পুষ্টিকর খাওয়া, এটা পেট ভর্তি হয়ে যায়, এক গ্লাস খেলেই আপনার পেটটা ভর্তি হয়, সারাদিনে কিছু খেতে লাগবে না। এখানে আমি খেজুরটা দিয়ে দিলাম, কলা, ছোলা, খেজুর এগুলো সব দিয়ে দিলাম। আর দিলাম তিন চামচ এখানে আখের গুড় দেবো, তিন চামচ। যে যেভাবে খেতে পারেন খাবেন, এটা আখের গুড়টাই দিতে হবে। তিন চামচ দিলাম, দিয়ে এবার দুধ দেবো। দুধ দিয়ে আমি মিক্সিতে এটা ভালো করে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিলে এটা পেস্ট হয়ে যাবে। এবার পরে আমি ঘুরিয়ে নিব, এরপরে আমি পেস্টটা আমি হয়ে গেছে, এবার আমি গ্লাসে ঢেলে সার্ভ করবো। ওপর দিয়ে কটা কাঠবাদাম ছড়িয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে, এটা বানানো হয়ে গেছে, খেয়ে বলবেন কিন্তু, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।